নামাজ হলো বেহেশতের চাবি।
বেহেশতের চাবি। আমরা সবাই জানি।
আমরা সবাই জানি।
পাঁচ ওয়াক্ত
পাঁচ ওয়াক্ত নামাজ
নামাজ পড়ব। প্রভুর হুকুম মানি।
প্রভুর হুকুম মানি।
মুমিন মুসলমান পড়ে নামাজ।
মুমিন মুসলমান পড়ে নামাজ।
রেখে অন্তরে ভীতি, অন্তরের ভীতি।
রেখে অন্তরে চাবি রাখে। ভীতি। অন্তরে ভীতি।
তবে খোদা হবে খুশি।
তবে খোদা হবে খুশি।
বাড়বে খোদার
বাড়বে খোদার প্রতি।
প্রতি। নামাজ হলো
নামাজ হলো বেহেশতের চাবি।
বেহেশতের চাবি। আমরা সবাই
আমরা সবাই জানি।
জানি। পাঁচ ওয়াক্ত
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
নামাজ পড়ব। প্রভুর হুকুম মানি।
প্রভুর হুকুম মানি।
মুমিন মুসলমান পড়ে নামাজ।
মুমিন মুসলমান পড়ে নামাজ।
রেখে অন্তরের ভীতি।
রেখে অন্তরে ভীতি।
তবে খোদা
তবে খোদা খুশি।
হবে খুশি। হবে খুশি।
হবে খুশি।
বাড়বে খোদার প্রতি।
বাড়বে আবার
খোদার প্রতি।
খোদার প্রতি।
মসজিদ হলো পবিত্র স্থান।
মসজিদ হলো আমার ঠান্ডা লাগে।
স্থান।
স্থান।
মসজিদ হলো পবিত্র
মসজিদ হলো পবিত্র স্থান।
স্থান। মুসলমানদের জন্য সকল মুমিন বান্দা
মুসলমানদের জন্য সকল মুমিনরা নামাজ পড়ে।
নামাজ পড়ে। হয় ধন্য।
হয় ধন্য।
মুমিন মুসলমান আল্লাহর দিদারের আশায়
মুমিন মুসলমান আল্লাহর দিদারের আশায়
পাক পবিত্র
পাক
পবিত্র হয়ে
পবিত্র হয়ে মসজিদে
মসজিদে আল্লাহর ঘরে
আল্লাহর ঘরে যায়।
যায়। মসজিদ হলো পবিত্র
মসজিদ হলো পবিত্র স্থান।
স্থান। মুসলমানদের জন্য।
মুসলমানদের জন্য।
সকল মুমিন বান্দা নামাজ পড়ে হয় ধন্য।
সকল মুমিন বান্দা নামাজ পড়ে হয় ধন্য।
মুমিন মুসলমান আল্লাহর দিদারের আশায় পাক পবিত্র
মুমিন মুসলমান আল্লাহর দিদারের আশায় পাক পবিত্র হয়ে মসজিদে আল্লাহর ঘরে যায়।
হয়ে মসজিদে আল্লাহর ঘরে যায়। মসজিদ হলো আল্লাহর ঘর।
ঘর।
মুসলমানদের জন্য আল্লাহর এবার বলো।
মুসলমানদের জন্য
অতিরিক্ত সমালোচনা করব না।
অতিরিক্ত সমালোচনা করব না।
অতিরিক্ত সমালোচনা
অতিরিক্ত সমালোচনা সমালোচনা
সমালোচনা ঘৃণা এবং খারাপ চরিত্রের দিকে এগিয়ে যায়।
ঘৃণা এবং খারাপ চরিত্রের এগিয়ে যায়।
আল্লাহর ভয় মানুষকে অন্য সকল ভয় হতে মুক্তি দেয়।
আল্লাহর ভয় মানুষকে অন্য সকল ভয় হতে মুক্তি দেয়।
অতিরিক্ত সমালোচনা
অতিরিক্ত সমালোচনা
করবে না।
করবে না।
অতিরিক্ত সমালোচনা করবে না।
অতিরিক্ত করবে না।
অতিরিক্ত সমালোচনা ঘৃণা এবং খারাপ চরিত্র দিকে এগিয়ে নিয়ে যায়।
অতিরিক্ত সমালোচনা ঘৃণা এমন খারাপ চরিত্র দিকে এগিয়ে নিয়ে যায়।
আল্লাহর ভয় মানুষকে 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 অন্য সকল ভয় হতে
আল্লাহর ভয় মানুষকে মানুষকে অন্য সকল ভয় হতে মুক্তি দেয়।
মুক্তি দেয়। অতিরিক্ত
অতিরিক্ত
সমালোচনা
সমালোচনা করবে না।
করবে না। অতিরিক্ত সমালোচনা ঘৃণা এবং খারাপ চরিত্র দিকে এগিয়ে নিয়ে যায়।
অতিরিক্ত সমালোচনা ঘৃণা খারাপ চরিত্র দিকে এগিয়ে আল্লাহ, আলিফে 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 আল্লাহ, আলিফ। আমাকে আলিফে আল্লাহ, আলিফে আল্লাহ, আলিফে আল্লাহ, আলিফে আল্লাহ, আলিফে আল্লাহ।
না। বাতে বাইতুল্লাহ।
বাতে বাইতুল্লাহ।
পড়ো।
বাতে বাইতুল্লাহ, বাতে বাইতুল।
পড়ো, বাতে বাইতুন, বাতে বাইতুন পড়ো।
বাতে বাইতুন, বাতে বাইতুন, বাতে বাইতুন, বাতে বাইতুন, বাতে।